আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি হোমিওপ্যাথিক বই নিয়ে আলোচনা করব। তাই আমার আজকের এই ভিডিওটি নবীন হোমিওপ্যাথিক চিকিৎসক, শিক্ষার্থী এবং যারা হোমিওপ্যাথিক বই পড়েন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি হোমিওপ্যাথিক বই এবং সেই বইগুলোর মধ্যে কোনটি কেমন, কোন বইয়ের বৈশিষ্ট্য কীরূপ, এ বিষয়ে এখন আমি আলোচনা করব। তো প্রথমেই আমি হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা যে বইগুলো আছে সেই বইগুলোর মধ্য থেকে ডাক্তার কেন্টের lecture on homeopathic materia medica বই সম্বন্ধে আলোচনা করব। হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা সম্বন্ধীয় যতগুলো বই আছে সেই বইগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয় এবং আমি যে বইটিকে সবচেয়ে ভালো বই মনে করি সেটি হলো ডাক্তার কেন্টের lecture on homeopathic materia medica. এই যে এই বইটি, এই যে দেখুন, এটি হলো সেই বই, ডাক্তার কেন্টের লেখা lecture on homeopathic materia medica. Homeopathic materia medica বইগুলোর মধ্যে যতগুলো বড় বই আছে এর মধ্যে অন্যতম একটি বই হলো ডাক্তার কেন্টের এই lecture on homeopathic materia medica. আর এই বইটি বাংলা অনুবাদ করে প্রকাশ করেছে মডার্ন পাবলিকেশন। বাংলা বইয়ের মধ্যে আমার কাছে এই বইটি সবচেয়ে ভালো বই মনে হয়, কারণ এই বইটিতে যতগুলো হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করা হয়েছে প্রত্যেকটি ওষুধের ছোট বড় সব লক্ষণই ডাক্তার কেন্ট তুলে ধরেছেন এবং বিস্তারিতভাবে আলোচনা করেছেন। এই বইটি যদি কেউ মনোযোগ দিয়ে পড়ে, আমি আশা করি হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে যতটুকু জানার তার সবটুকুই জানা যাবে। ডাক্তার কেন্ট তার এই বইতে হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে যত বিস্তারিতভাবে আলোচনা করেছেন এবং যতটা সুন্দরভাবে উপস্থাপন করেছেন, আমার মনে হয় এত বিস্তারিতভাবে এবং এত সুন্দরভাবে অন্য কোনো বইয়ে হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে আলোচনা করা হয়নি। আমার কাছে এই বইটি পড়তে খুব ভালো লাগে এবং আমি নিয়মিত এই বইটি পড়ি। তো আমি বলবো, আপনারা যারা নবীন হোমিওপ্যাথিক চিকিৎসক বা শিক্ষার্থী অথবা যারা হোমিওপ্যাথিক বই পড়ে অভ্যস্ত, আপনারা ডাক্তার কেন্টের lecture on homeopathic materia medica বইটি পড়বেন। এই বইটিতে প্রত্যেকটি হোমিওপ্যাথিক ওষুধের মানসিক লক্ষণ, চরিত্রগত লক্ষণ এবং গুরুত্বপূর্ণ ও বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণ এবং অন্যান্য আনুষঙ্গিক যে লক্ষণগুলো আছে, ছোটো বড় সব লক্ষণই ডাক্তার কেন্ট সুন্দরভাবে তুলে ধরেছেন। আমি আশা করি যারা মনোযোগ সহকারে ডাক্তার কেন্টের এই বইটি পড়বেন তারা হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন যে বইটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো আরেকটি মেটেরিয়া মেডিকা, সেটি হলো ডাক্তার বোরিকের materia medica. Homeopathic materia medica বইগুলোর মধ্যে বড় যতগুলো বই আছে এর মধ্যে আমার মনে হয় এটি হচ্ছে দ্বিতীয়। ডাক্তার কেন্টের বইটি হচ্ছে প্রথম, বড় বইগুলোর মধ্যে প্রথম, এবং দ্বিতীয় যে বইটি সেটি হচ্ছে ডাক্তার বোরিকের মেটিরিয়া মেডিকা। এই বইটিতে দুটি পার্ট আছে। প্রথম পার্ট হলো হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা, অর্থাৎ হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে আলোচনা, আর দ্বিতীয় পার্ট হলো হোমিওপ্যাথিক ওষুধের রেপার্টরি, অর্থাৎ ডাক্তার বোরিক্সের রেপার্টরি। আমার কাছে যে বইটি আছে এটি অনেক পুরনো। এই বইটি আমি কিনেছিলাম 2006 সালে, আর এই বইটি প্রকাশ করেছিল ন্যাশনাল হোমিও ল্যাবরেটরি, কলিকাতা। কিন্তু বর্তমানে বাংলাদেশে মডার্ন পাবলিকেশনস এই বইটি প্রকাশ করেছে বাংলা ভাষায়। ভিউয়ার্স, ডাক্তার বোরিকের এই বইটিতে প্রত্যেকটি হোমিওপ্যাথিক ওষুধের গুরুত্বপূর্ণ ও বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণসহ ওষুধটির সংক্ষিপ্ত পরিচয় প্রথমে আলোচনা করা হয়েছে। এরপর আলোচনা করা হয়েছে মাইন্ড, অর্থাৎ রোগীর মন সংক্রান্ত লক্ষণগুলো বা রোগীর মানসিক লক্ষণগুলো আলোচনা করা হয়েছে। এরপর আলোচনা করা হয়েছে হেড, অর্থাৎ মাথা, অর্থাৎ রোগীর মাথায় যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো সম্বন্ধে এখানে আলোচনা করা হয়েছে। এইভাবে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ, উপর দিক থেকে নিচের দিকে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের যতগুলো লক্ষণ আছে সবগুলো তুলে ধরা হয়েছে এবং সবশেষে তুলে ধরা হয়েছে ওষুধের হ্রাস বৃদ্ধি, অনুপূরক প্রতিপূরক ওষুধ, অ্যান্টিডোট ওষুধ এবং ওষুধটির কত শক্তি ব্যবহার করতে হয়। ভিউয়ার্স, ডাক্তার বোরিক্স এর এই বইটি চেম্বারের প্র্যাকটিসের সময় অনেক সহযোগী হয়, কারণ এই বইটিতে ওষুধের যে লক্ষণগুলো মানুষের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ হিসেবে আলাদা আলাদাভাবে আলোচনা করা হয়েছে। আমরা যখন চেম্বারে রুগী দেখি এবং রুগীর জন্য যখন ওষুধ নির্বাচন করি, ওষুধ নির্বাচন করার সময় এই ওষুধটি সঠিক নির্বাচন হয়েছে কি না বা ওষুধের যে লক্ষণগুলো সেটি রুগীর লক্ষণের সাথে কতটুকু সাদৃশ্য আছে তা চেক করার জন্য আমরা তাৎক্ষণিকভাবে ডাক্তার বোরিকের বইয়ের সাহায্য নিতে পারি এবং ডাক্তার বোরিকের বইয়ে সেই ওষুধটির অধ্যায়ে আমরা দেখে নিতে পারি যে রোগীর লক্ষণের সাথে ওষুধের লক্ষণের কতটা সাদৃশ্য আছে এবং পার্ট বাই পার্ট অর্থাৎ রোগীর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের লক্ষণের সাথে সেগুলো কতটা সাদৃশ্য আছে এবং এইভাবে আমরা রোগীর জন্য একটি যথোপযুক্ত ও সঠিক ওষুধ নির্বাচন করতে পারি। ভিউয়ার্স, হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকা বইগুলোর মধ্যে বড় কোনো বই পড়তে চান, সেক্ষেত্রে ডাক্তার কেন্টের lecture on homeopathic materia medica এবং ডাক্তার বোরিকের homeopathic materia medica and repertory এই দুইটি বই আপনারা পড়বেন। কিন্তু চেম্বারে প্র্যাকটিসের সময় তাৎক্ষণিক সাহায্য নেওয়ার জন্য ডাক্তার বোরিকের বইটি অনেক সহায়ক হয়।